আপনি কি কখনো ভেবেছেন আপনার প্রিয় সেলিব্রিটি টুইটার অ্যাকাউন্ট হঠাৎ করেই বদলে যেতে পারে, কিংবা একটিমাত্র টুইট বদলে দিতে পারে বিশ্বব্যাপী হাজার হাজার মানুষের ভাগ্য? 2020 সালের জুলাই মাসে যা ঘটেছিল তা ডিজিটাল ইতিহাসে সবচেয়ে বড় হ্যাকগুলোর একটি, এক অদ্ভুত এবং ভয়ঙ্কর ষড়যন্ত্র যা কাঁপিয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। কিভাবে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত প্ল্যাটফর্মের একটি মুহূর্তের মধ্যে হ্যাকারদের দখলে চলে গেল, আজ আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর রাতের প্রতিটি রহস্য। 2020 সালের 15ই জুলাই সবকিছু ছিল স্বাভাবিক। বিশ্বজুড়ে লাখো মানুষ টুইটারে ব্যস্ত ছিল, মজার মিম শেয়ার করছিল, রাজনৈতিক বিতর্কে মেতেছিল। কিন্তু রাতের অন্ধকারে অদৃশ্য কিছু হাত গোপনে ঘুরপাক খাচ্ছিল টুইটারের নিরাপত্তা ব্যবস্থার ভেতরে। একদল হ্যাকার, যারা অভিজ্ঞ নয় বরং তরুণ এবং উচ্চাকাঙ্ক্ষী, তারা জানত এটি সাধারণ সাইবার আক্রমণ নয়, বরং অভ্যন্তরীণ কিছু তথ্য পেলেই ঘটতে পারে সবচেয়ে বড় ডিজিটাল বিপর্যয়। হ্যাকারদের টার্গেট ছিল টুইটারের অভ্যন্তরীণ কর্মচারীরা। কিন্তু কেন? কারণ তারা জানত যদি টুইটারের কোনো কর্মচারীকে তারা ফাঁদে ফেলতে পারে, তাহলে সহজেই প্ল্যাটফর্মের প্রশাসনিক কন্ট্রোলে ঢুকে যেতে পারবে। তারা প্রথমে একজন কর্মচারীকে প্রতারিত করল। হ্যাকাররা নিজেদের পরিচয় দিল IT support হিসেবে। হ্যাকাররা টুইটারের কর্মচারীদের কাছে একটি ফিশিং মেসেজ পাঠায়, যা দেখতে অফিসিয়াল লিঙ্কের মতোই ছিল। কর্মচারীরা ভুল করে সেখানে লগ ইন করে এবং তখনই তাদের অ্যাক্সেস তথ্য হ্যাকারদের হাতে চলে যায়। এরপর তারা বড় বড় অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে। 15ই জুলাই বিকেল 3টা, হঠাৎ করেই Bill Gates, Elon Musk, Barack Obama, Jeff Bezos সহ বিশ্বের সবচেয়ে বড় প্রভাবশালী ব্যক্তিদের টুইটার অ্যাকাউন্ট থেকে একটি অদ্ভুত টুইট পোস্ট হতে লাগলো। আমার কমিউনিটিকে আমি কিছু ফিরিয়ে দিতে চাই, তুমি আমাকে $1000 পাঠাও, আমি তোমাকে ফিরিয়ে দিব $2000। এবং নিচে একটি ক্রিপ্টো অ্যাড্রেস। বিশ্বাস করতে পারেন বিশ্বের সবচেয়ে ধনী এবং ক্ষমতাবান ব্যক্তিরা কি সত্যিই এমন টুইট করতে পারে? কিন্তু হ্যাঁ, ঠিক তাই ঘটেছিল। লাখ লাখ মানুষ এই টুইট দেখে হতবাক। কেউ কেউ বিশ্বাস করলো, আবার কেউ কেউ বিশ্বাস করেনি। যারা বিশ্বাস করেছিল তারা হাজার হাজার ডলার পাঠিয়ে দিল তাদের ওই বিটকয়েন অ্যাড্রেসে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে হ্যাকাররা প্রায় $1,20,000 বিটকয়েন লুট করে নিল। টুইটার তখনও জানত না এই হামলার পেছনে কারা। দ্রুত তদন্ত শুরু করা হলো। মার্কিন গোয়েন্দা সংস্থা, সাইবার crime ইউনিট সবাই একত্র হলো। তারা দেখল হ্যাকাররা মূলত কিছু কিশোর এবং তরুণ। তারা ফ্লোরিডা থেকে এই হ্যাক চালিয়েছে। কিন্তু কিভাবে তারা এত বড় হ্যাক করল? মূল পরিকল্পনাকারী ছিল মাত্র 17 বছর বয়সী এক কিশোর, নাম গ্রাহাম ক্লার্ক। ছিল এই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী। তার সঙ্গী ছিল নিমা ফাজেলি, হ্যাকিং প্রক্রিয়ায় সহায়তা করেছিল, ও ম্যাসন শেপার্ড বিটকয়েন লেনদেনের ব্যবস্থা করেছিল। তারা মূলত টুইটারের কর্মচারীদের প্রতারণার মাধ্যমে প্ল্যাটফর্মের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করে। মাত্র 16 দিনের তদন্তের মধ্যেই তারা ধরা পড়ল। 2020 সালের আগস্ট মাসে গ্রাহাম ক্লার্ককে গ্রেপ্তার করা হয় এবং তাকে 3 বছরের কারাদণ্ড দেওয়া হয়।
এই হ্যাকিং ঘটনা আমাদেরকে কি শেখালো? এই ঘটনা আমাদেরকে শেখালো হ্যাকাররা প্রযুক্তির চেয়ে মানুষের মনস্তত্ত্ব বুঝতে বেশি আগ্রহী। টুইটারের মতো প্ল্যাটফর্মও সহজে আক্রান্ত হতে পারে, আর বিনামূল্যে টাকা পাওয়ার লোভ কখনোই ঠিক না। এই ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদের ডিজিটাল বিশ্বের নিরাপত্তা বলতে কিছুই নেই যদি আমরা নিজেরাই সচেতন না থাকি। 2020 সালে টুইটার হ্যাক প্রমাণ করে যে প্রতিটি সিস্টেমেরই দুর্বলতা থাকে এবং সবচেয়ে বড় বড় নিরাপত্তাও ভঙ্গুর হয় যখন মানুষই সচেতন থাকে না। তাই ডিজিটাল নিরাপত্তা বজায় রাখুন, কারণ পরবর্তী শিকার আপনি হতে পারেন। এরকমই একটি অবিশ্বাস্য হ্যাকের ঘটনা ঘটেছে ক্রিপ্টোকারেন্সি জগতে। সেই রহস্য সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর এরকম রহস্য উন্মোচন ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।